নমস্কার বন্ধুরা, আজ আমি আমাদের খুবই প্রিয় অতি পরিচিত একটি রেসিপি mutton biryani নিয়ে আপনাদের সামনে উপস্থিত। দেখুন, মাটনটা যেমন নরম আর বিরিয়ানিটাও যেমন জুসি হয়েছে আর আলুটাও সেরকমই সফট। কিভাবে তৈরি করেছি চলুন আপনাদের সঙ্গে সেটাই আজ শেয়ার করব। প্রথমে বিরিয়ানি বানানোর যে প্রধান উপকরণ সেটা হচ্ছে বেরেস্তা তৈরি। প্রথমে কড়াতে একটু বেশি পরিমাণে সাদা তেল দিয়ে তিনটে বড় দেখে পেঁয়াজ আমি সরু করে কেটে নিয়ে এইভাবে ফ্লেমটা খুব জোরে করে দিয়ে নেড়ে চেড়ে বেরেস্তা বানিয়ে নেব। তারপর আমি এখানে পাঁচশো গ্রাম মাটন নিয়ে নিয়েছি। তার মধ্যে আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চার চামচ পরিমাণ ফেটানো দই আর দুটো বড় টমেটো পেস্ট করে রাখা, সেইগুলো সব দিয়ে মাংসটা ভালো করে মেখে নেব। এবার এর মধ্যে পেঁয়াজ ভাজার যে তেলটা বেরিয়েছিল সেই তেলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর অল্প সামান্য চিনি। এবার এটা রেখে দেবো। এবার একটা বাটির মধ্যে দু হাতা পরিমাণ দুধ নেব, তার মধ্যে অল্প কেশর নিয়ে নেব আর এর সঙ্গে দিয়ে দেবো দু চামচ পরিমাণ কেওড়া জল আর এক চামচ পরিমাণ গোলাপ জল আর সামান্য দু তিন ফোঁটা মিঠা আতর। এবার এটা এক পাশে রেখে দেবো। আর কড়াতে যে পেঁয়াজের তেলটা বাকি ছিল তার মধ্যে এই আলুগুলো এইভাবে ভেজে নেব। এবার একটা প্রেশার কুকারের মধ্যে এই যে মাংসটা আমরা ম্যারিনেট করে রেখেছিলাম সেইটা কুকারের মধ্যে দিয়ে গ্যাসটা জ্বেলে দেবো। আর এর মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়ে আসল যে মশলাটা বাকি আছে সেই বিরিয়ানি মশলা এর সঙ্গে অ্যাড করব। এই মশলা দিয়ে দেবো দু চামচ পরিমাণ। আর এরপরে আলুগুলো দিয়ে খুব ভালো করে আবার নাড়াচাড়া করব আর তার মধ্যে অল্প কিছু বেরেস্তা ভাজা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে এটা মাংসটা খানিকক্ষণ হতে দেবো। এর থেকে জল ছাড়বে তখন আরেকটু নাড়াচাড়া করে যখন দেখবো এর মধ্যে থেকে তেল ছাড়ছে তখন এটা ঢাকা দিয়ে আমি তিনটে সিটি এর মারাবো। তারপরে এটা বন্ধ করে রেখে দেবো। এবার ভাতের জন্য যেহেতু আমি পাঁচশো গ্রাম মাংস নিয়েছি তাই পাঁচশো গ্রাম বাসমতি চাল আমি নিয়ে নিয়েছি। এটা খানিকক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি হাঁড়িতে এটা ফুটতে দেবো আর এর মধ্যে কিছু গরম মশলা অ্যাড করব। আর দিয়ে দেবো দু তিন চামচ পরিমাণ নুন আর অল্প একটু সাদা তেল, যেটা আমি স্কিপ করে গেছি এখানে। এবার ভাতটা হতে দেবো। দেখবো যখন এইট্টি পারসেন্ট মতো হয়ে গেছে তখন ভাতের ফ্যানটা আলাদা করে নেব। এবার মাংস আমাদের রেডি একেবারে। এবার একটা হাঁড়ির মধ্যে প্রথমে এই মাংস ঝোল আর মাংসগুলো সব আমি দিয়ে দেবো। এবার এর উপরে কিছু ধনে পাতা কুচি আর কিছু পুদিনা পাতা কুচি ছড়িয়ে দেবো আর অল্প পরিমাণে বিরিয়ানি মশলাও এর মধ্যে ছড়িয়ে দেবো। এর উপরে এবারে গোটা ভাতটা আমি ছড়িয়ে দেবো। তার উপরে আবার দিয়ে দেবো কিছু বিরিয়ানি মশলা আর দেবো মিল্ক পাউডার। এটা খুব ভালো একটা টেক্সচার নিয়ে আসে। আর এর উপরে দিয়ে দেবো ঘি।
একটু বেশি পরিমাণে দেবো। তার উপরে বেরেস্তাগুলো দিয়ে দেবো। এবার এর উপরে আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডিম। এবার এর উপরে আবার আমি কিছু ধনেপাতা কুচি আর পুদিনা পাতা কুচি ছড়িয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার হাঁড়িটা তুলে নিয়ে একটা চাটু বসিয়ে তার উপর হাঁড়িটা বসিয়ে তার উপর একটা নোড়া চাপা দিয়ে দেবো। প্রথমে গ্যাসের ফ্লেমটা আমি দশ মিনিট জোরে করে রাখবো, তারপর কমিয়ে পনেরো মিনিট রেখে দেবো আর বন্ধ করে আরও দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। এরপর আমি স্যালাডের সাথে এই বিরিয়ানি সার্ভ করব। তাহলে আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।